গ্রাম বাংলার দর্শক বন্ধুদের গ্রামীণ কৃষি সমাচারে স্বাগত জানাই। আমি সুব্রত রয়েছি। আজকের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের আমরা এসেছি একেবারে নদী তীরবর্তী একটি জায়গা, বলতে গেলে আমার ঠিক পিছনে যেদিকে দেখছেন আপনারা, এখান থেকে মাত্র এক কিলোমিটার গেলে মাতলা নদী, এবং এটা হচ্ছে দেউলবাড়ি গ্রাম, কুলতলি থানার অন্তর্গত দেউলবাড়ি গ্রাম। এবং এখানে ঘুরতে ঘুরতে আসা অন্য কারণে, এবং এসে দেখলাম যে প্রচুর পরিমাণে সবজি চাষ হয়েছে এত অঞ্চলে এসে দেখলাম। সেই কারণে মনে হলো যে এখানকার যারা চাষি বন্ধু যারা রয়েছেন, আপনারা তো বিভিন্ন রকম পরামর্শ আমাদের চ্যানেলে দেখছেন অডিও এবং ভিডিও আকারে, তাই এখানে যারা হাতে কলমে যে সমস্ত কৃষক বন্ধুরা চাষ করছেন তাদের কিছু কথা আপনাদের সামনে ভাগ করে নেওয়ার জন্য আজকে মূলত এখানে দাঁড়ানো। তা আমার পিছনে এই যে গাছগুলো দেখছেন এগুলো চিচিঙ্গে গাছ। এই গাছগুলো যারা চাষ করছেন, এবং আমার পায়ের তলায় রয়েছে লাল বিট, আরো অনেক কিছু গাছ রয়েছে, পালং শাক রয়েছে। তা সেই মাঠে আমি এসেছি, বা যার জমি সেই মানুষটাকে পেয়েছি, সেই কৃষক বন্ধুর কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দাদা আপনি একটু এবারে আসুন, আপনার সঙ্গে কথা বলে নিই। শুরুতে গ্রামীণ কৃষি সমাচারে আপনাকে স্বাগত জানাই, নমস্কার।
নমস্কার।
আপনার নামটা একটু বলুন।
পরমেশ্বর মণ্ডল।
আচ্ছা পরমেশ্বর বাবু, আপনার এই যে জায়গাটা, এটা কি পরিমাণ আছে, কত পরিমাণে?
এটা এক বিঘা জমি আছে,
এক বিঘা জমি। এবং আমরা তো দেখছি বেশ আপনার একটা সুন্দর প্ল্যান রয়েছে, আপনি পুকুর পাড়ে গাছ লাগিয়েছেন, মাঝখানে একটা পুকুরও আছে, আবার জলাভূমিও রয়েছে, নিচু জায়গা। তা আপনার এই পুকুর পাড়ে এখন চিচিঙে গাছ লাগিয়েছেন, কত গাছ লাগিয়েছেন?
গুনতি দুশো গাছ আছে।
দুশো গাছ লাগিয়েছেন। আর এখন তো ফলন উঠছে, কি পরিমাণে ফলন পাচ্ছেন?
হুম। এখন ওই দুদিন পর একদিন আশি কেজি ষাট কেজি এরকম পাচ্ছি।
দুদিন বাদে বাদে।
হুম।
এর আগে কি ছিল এই জায়গাটাতে?
এর আগে তো উপরে ঢেঁড়স গাছ ছিল, ও জলাশয় হয়েছিল, মাছ আছে পুকুরে।
হুম, আচ্ছা, পুকুরে মাছও আছে। আর এই এই যে পাড়ে যেখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি, এখানে তো এই লাল বিট গাছ বসিয়েছেন, এটা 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 কত গাছ আছে?
হ্যাঁ, এটা সাড়ে তিনশো গাছ আছে।
সাড়ে তিনশো। এগুলো কি এখন ওঠার হয়েছে?
না না, এখানে বসিয়েছি সবে।
ও সবে বসিয়েছে। আচ্ছা, এগুলো এগুলো যে বসালেন, এর জন্য কি আলাদা কোনো মাটি পরিচর্যার কোনো ব্যাপার ছিল, যে মাটিটা তৈরি করা, নাকি এইরকম যেমন আপনার জমি ছিল সেখানেই বসিয়ে দিয়েছে?
এটা মানে মাটিটা আমরা কোনো তৈরিও করিনি, এবারে সবে মাটিটা কেটে ফেলেছি, সেভাবে সার বিষ দিয়ে যতটা চাষ হয় সেভাবে করছি।
কি কি সার প্রয়োগ করেছেন?
এতে সার দিয়েছি, ফসফেট দিয়েছি আর এমপিকে দিয়েছি, আর এবারে বিষ, বিভিন্ন রকমের বিষ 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 ব্যবহার করি।
হুম, এনপিকে। আচ্ছা, আর এই যে আপনার চিচিঙে গাছে কি সার প্রয়োগ করেন?
এটা ওই তোমার এমপিকে আছে, ক্যালসিয়াম আছে।
বিষ এমনি পোকার, লেদা পোকার বিষ, যেমন কাইট বিষ মারা হয়, এইসব বিষ মারি যাতে না মাছটা মারা।
হুম। আচ্ছা, এই গাছগুলো এখন আপনার ধরুন এই আহ, কতদিনে হয়েছে?
দু মাস হয়ে গেছে,
দু মাস হয়েছে। দু মাসে আপনি আহ, ফল আহ, ফল তুলতে পারছেন?
মানে রানিং হয়েছে এক মাস মতো, আর মানে আরও এক মাস গাছটা মানে বসেছি, তার একটা সময় লেগেছে বড় হতে সেরকম।
এক মাসে, মানে দু মাসের মধ্যে আপনি ফল তুলতে পারছেন, তাই তো?
হ্যাঁ,
ওই দুদিন করে সত্তর আশি কেজি করে ফল তুলতে পারছেন। আচ্ছা, এগুলো বা, এই যে আপনাদের এরকম নদী তীরবর্তী এলাকায় আপনারা ফল তুলছেন আশি আহ, প্রায় এক কুইন্টাল কা- কাছাকাছি, এগুলো আপনারা আহ, বিক্রি করেন কোথায়, বাজার কোথায়?
মানিকপুরের মোড় আছে, এইখানে বিক্রি করি।
আচ্ছা, বাজার দর কেমন আছে?
বাজার এখন কুড়ি বাইশ টাকা নিচ্ছে।
কুড়ি বাইশ টাকা কেজি।
হুম,
তা ধরুন এগুলো আর কতদিন আহ, তুলতে পারবেন?
পৌষ মাসের কুড়ি পঁচিশ তারিখ পর্যন্ত পাবো। আজকে একটু সবে পয়লা তারিখ, মাস শেষ হয়ে যাচ্ছে, অঘ্রাণ মাস, পৌষ মাসের কুড়ি পঁচিশ তারিখ পর্যন্ত ফল ফল পাবো।
হুম হুম হুম। আচ্ছা, আহ, ধরুন ওই পৌষ মাসটা আপনি এই ফলটা তুলতে পারছেন।
হুম হুম।
এরপরে আহ, এরপরে আপনার কি আহ, চাষ করবেন?
এরপরে আবার মাটিটা সাইজ করতে হবে, বৈশাখ মাসের দিকে আবার উচ্ছের দানা বসবে।
আচ্ছা, এরপর পর উচ্ছে দানা বসাবেন।
হুম,
আর এই যে বা মাঠের মাঝখানে আপনার যে পুকুর রয়েছে, পুকুরে কি আছে?
পুকুরে মাছ আছে।
মাছ কি আহ, চাষ করেন নাকি এমনি ফেলেন?
হ্যাঁ হ্যাঁ, না এমনি ফেলি তা হালকা, মানে এই খোরাক ফোরাক দিয়ে এইরকম ভাবে চাষ করা। হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়িতে খাওয়ার জন্য। কিন্তু আহ, আপনারা আহ, এই যে আপনাদের নিকটবর্তী নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, সেখানে কখনো গেছেন?
না, কোনো সময় যায়নি।
ওখানে কিন্তু আপনাদের যারা কৃষি আধিকারিক রয়েছেন, বিজ্ঞানী যারা রয়েছেন, তারা কিন্তু আপনাদের জন্যই রয়েছেন। তারা আমরা এখানে এতদ অঞ্চলে বা যে সমস্ত আমাদের কৃষক বন্ধুরা আজকের আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে আমরা অনুরোধ করব, আপনার এলাকার নিকটবর্তী যে সমস্ত সহ কৃষি অধিকর্তার করণ রয়েছে বা কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছে, তাদের কাছে যাবেন। আপনাদের জন্যই তারা বসে রয়েছেন আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। আর যেহেতু আপনারও খুব দূরে নয়, আমরা বলবো আপনারাও একবার নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করবেন।
ঠিক আছে ঠিক আছে, যাওয়ার জন্য চেষ্টা করবো।
হ্যাঁ, আচ্ছা, এবারে এই যে আহ, আপনি এরপরে উচ্ছে দেবেন বললেন
হ্যাঁ, সেটা বৈশাখ মাসে দেবো।
বৈশাখ মাসে, এখন দেরি আছে। তা ওই পারেও কি ওই পুকুর ওপারেও কি একই গাছ?
হ্যাঁ হ্যাঁ, চিচিঙ্গা
চিচিঙের গাছ রয়েছে। এর ফাঁকে ফাঁকে আরেকটা এই যে গাছ দেখা পাচ্ছি, শশা গাছ, মানে এই গাছটা কি আহ, মরে যাবে তারপর এটা উঠবে?
শস্য জায়গা যাবে, মরে যাবে, কিছু থাকবে তার মধ্যে থেকে, এটাও দু চারটে করে হবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর প্ল্যান করে তো লা- লাগিয়েছেন। মানে এগুলো একটু পরে দেরি করে বসিয়েছেন যাতে এগুলো শেষ হয়ে যায় আবার এটা উঠতে থাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, আর এই এগুলো কখন তুলবেন? এই যে লাল বিট বা পালং শাক
বিট কপিটা উঠবে তোমার এই পৌষ মাসে শেষ হয়ে যাবে, মাঘ মাসের দিকে চলে যাবে।
শেষ হবে। এগুলো বসিয়েছেন কতদিন হলো?
তো বাইশ চব্বিশ দিন হয়েছে।
ও আচ্ছা, তবে খুব বেশি দিন হয়নি।
হ্যাঁ, বেশি দিন হয়নি।
আচ্ছা, বাইশ চব্বিশ দিন হয়েছে, তাহলে পৌষ মাসের শেষের দিকে এই বিট কপিটা উ- উঠবে আর কি। মোটামুটি এই সব গাছেই তো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব গাছই পাবো।
বা এগুলো এগুলোর দাম কিরকম হয়?
এরকম দাম বলতে আমাদের এইখানে তো খুব কমই দাম, মানে যে সবজি আমরা একটা যে এখানে চাষ করে যে মানিকপুরের মোড়ে বিক্রি করি, যে তুলনায় হয়তো একটু সরে যে বাজারটা হয় সেই বাজার আমাদের এখানে হয় না।
বাজারে আচ্ছা বলুন তো, বাজারের ক্ষেত্রে কি সমস্যা হয় আপনাদের? মানে এই যে আহ, সবজির দামটা পাচ্ছেন না বা কোনো কারণে কি রকম সমস্যা আপনাদের সম্মুখীন হতে হয়?
সমস্যা আজকে যদি বা এই সবজিটা নেয় কুড়ি টাকা বাইশ টাকা, এ তারপরের দিন এসে বলবে মাল আমাদের বিক্রি হয়নি, এ আজকে পনেরোশো টাকা যদি হয় দেজা ভাই, আর নেওয়ার মতো আমাদের পরিস্থিতি নেই, কালকেকার মাল দেখা এখনো বিক্রি হয়নি।
হুম।
এ হ্যাঁ, যারা পাইকারি আর কি নেবে আর কি।
ও, যারা ওই আহ, নিতে আসে, পাইকারি আসে, পড়ে যারা।
হ্যাঁ হ্যাঁ, এইরকম তাল হয় বেশিরভাগ, এরকম ঘটে।
আচ্ছা, এটা শুধুমাত্র এখানকার নয়, মানে গ্রামীণ এলাকায় যতবার আমরা গেছি বিভিন্ন জায়গায়, এর আগে পাথর প্রতিমাতেও কথা বলেছিলাম, সেখানে আহ, কৃষক বন্ধুদের বন্ধুদের এই সমস্যাটা রয়েছে যে আহ, কৃষক বন্ধুরা যারা চাষ করেন, মাঠে ফসল ফলান, তাদের যে ন্যায্য মূল্যটা পাওয়ার দরকার সেটা কিছু শ্রেণীর মানুষের যে মানুষদের জন্য তারা সেই মূল্যটা পান না। তাদের মাঠের ধান হয়তো মাঠেই পড়ে থাকে, আর অথচ যারা মাঝখান থেকে লাভবান হয়ে যায়। তো এই জিনিসটা বোধহয় সরকারিভাবে হোক বা কোনো যে সমস্ত প্রসেস রয়েছে সেদিক থেকে আহ, চোখে বা তাদেরকে একটা নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করা দরকার রয়েছে, যে ফোরে- ফোড়দের মাধ্যমে কৃষক বন্ধুরা যাতে না উপেক্ষিত হতে পারে সেই ব্যাপারটা সরকারের দেখা উচিত বলে মনে হয়। যাই হোক, আমরা আহ, এখানকার এই প্রত্যন্ত গ্রামীণ এলাকার কিছু আহ, একজন প্রগতিশীল কৃষক বন্ধু, যিনি অনেক কিছু চাষবাস করেন এবং খুব সুন্দরভাবে প্ল্যান মাফিক চাষ করছেন দেখলাম, তার কথা তুলে ধরার চেষ্টা করলাম।